ইসলাম সমাজে নারীদেরকে বাঁচার অধিকার নিশ্চিত করেছে। শুধু বাঁচার অধিকার নিশ্চিত করেই ইসলাম ক্ষান্ত হয়নি, ইসলাম তার সকল দায়ী দায়িত্ব কোনো না কোনো পুরুষের উপর ইসলাম দিয়ে দিয়েছে। ইসলাম নারীদেরকে মা হিসেবে দেখে, ইসলাম নারীদেরকে বোন হিসেবে দেখে, ইসলাম নারীদেরকে কন্যা হিসেবে দেখে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ইসলাম নারীদেরকে ন্যায্য অধিকার দিয়েছে। ইসলাম আসলে যে কন্যা হিসেবে কি অধিকার দিয়েছে আপনি জানেন? শুআবুল ঈমান হাদিসের 8311 নাম্বার হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, মান কানাত লাহু সালাসু বানাতিন ফাসাবারু আলা লাহওয়াতিহিন্না ওয়া আলা দাররাইহিন্না দাখালাল জান্নাহ। যার তিনজন কন্যা সন্তান থাকবে এবং তার ভরণ পোষণ সবকিছুর জন্য যত কষ্ট ক্লেশ সে সহ্য করবে, সে ধৈর্য ধারণ করবে, আল্লাহ রাসূল বলছেন দাখালাল জান্নাহ, সেই 100% সে জান্নাতে প্রবেশ করবে। ফাকালা রাজুলুন, এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ ওয়াতনাতাইনি, কারো যদি দুইজন থাকে তাহলে সেও কি জান্নাতে প্রবেশ করবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ওয়ালা ওয়াতনাতাইনি, হ্যাঁ, কারো যদি দুইজন কন্যা সন্তান থাকে সেও জান্নাতে প্রবেশ করবে, সে যদি এই কন্ডিশনে থাকে। তারপরে আবার প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ ওয়াহিদাতান, কারো যদি একজন কন্যা সন্তান থাকে সেও কি সুসংবাদ পাবে? আল্লাহ রাসূল বললেন ক্বালা ওয়াহিদা, হ্যাঁ, আল্লাহ রাসূল বললেন অবশ্যই একজন কন্যা সন্তানও যদি থাকে তার সকল কষ্ট ক্লেশ সুন্দরভাবে ভরণ পোষণ করে সবর সহকারে যদি করে থাকে ওই বাবা, তাহলে তার জন্য জান্নাতের সুসংবাদ ইসলাম দিয়েছে। তাহলে ইসলাম নারীকে যেন কোনো অবহেলা না করে বাবায়, এজন্য ইসলাম নারীদেরকে নারীদের মাধ্যমে জান্নাতে প্রবেশ করার সুযোগ সৃষ্টি করে দিয়েছে ভাইদের জন্য, বাবাদের জন্য। এটা ওই নারী সন্তানের প্রতি যত্ন নেওয়ার প্রতি ইঙ্গিত করে যে ইসলাম নারীদেরকে বেশি যত্ন নেওয়ার কথা বলেছেন, এই জন্য সেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পেশাল ভাবে বলেছেন। আর নারীদেরকে অনেকে আছে যে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে নারী হলে তাকে অপছন্দ করে, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ নিষেধ করেছেন, যেটা মুসনাদ আহমদের 17383 নাম্বার যায়ীফ হাদিসের মধ্যে রাসূল বলেছেন, লা তাকরাহুল বানাত, তোমরা কন্যাদেরকে অপছন্দ করো না, ফাইন্নাহুন্নাল মুআনিসাতুল গালিয়াত, তারা অন্তরঙ্গতা পোষণকারী অত্যন্ত মূল্যবান সম্পদ হচ্ছে তোমাদের কন্যা সন্তান। অর্থাৎ ইসলাম আপনারা দেখলেন যে কন্যা হিসেবে অর্থাৎ মেয়ে হিসেবে ইসলাম নারীদেরকে কি অধিকার দিয়েছে। আবার আমরা যদি অন্য আরেকটা হাদিসে দেখি, সেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেম হাদিস শুধু একটু এক্সট্রা করেছেন, মান কানাত লাহু সালাতু বানাতিন আও ইখওয়াতিন।
কারো যদি তিনজন সন্তান থাকে, কন্যা থাকে অথবা তিনজন বোন থাকে, অর্থাৎ সেখানে ভাইদের উপর সেম কথা বলেছেন, ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে যদি তার ভরণ পোষণ, কষ্ট, ক্লেশ এগুলো সহ্য করে ধৈর্য ধারণ করতে পারে, এবং সে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে আদখালাহুল্লাহুল জান্নাতা বিফাদলি রাহমাতিহি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে তার বিনিময়ে রহমত হিসেবে, তার অনুগ্রহে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জান্নাতে প্রবেশ করাবেন। কার যদি তিনজন কন্যা থাকে বা তিনজন বোন থাকে, সেম হাদিসের মধ্যে পরে দুইজন এবং একজনের কথা বর্ণনা করা হয়েছে। যারা ভাই আছে তাদেরকেও ইসলাম উৎসাহ করছে যে বোনের ভরণ পোষণ ব্যবস্থা করার, বোনের যত্ন নেওয়ার, বোনের কদর করার। আর আমরা কি করছি? আমরা সে ভাইদেরকে বোনের বিরুদ্ধে সমান অধিকার, সম্পদের সমান বন্টন নিয়ে তাদের মধ্যে একটা ঝগড়া ফাসাদ, তাদের মধ্যে যে একটা ভ্রাতৃত্ব সেটা নষ্ট করার চেষ্টা করছি। পরবর্তী ভিডিওতে আমরা ইসলাম মা হিসেবে নারীদেরকে কেমন মর্যাদা দিয়েছে সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব।